কি ব্যাপার রনি, তুমি হঠাৎ চলে আসলা যে? কি কি সমস্যা তোমার?
আর বললেন না, আমার মনটা না একেবারে ভালো না, একবারে মেজাজ মেজাজ সবাই একেবারে গরম হয়ে রয়েছে।
কেন, কি হয়েছে?
আপনার বোনের যন্ত্রণায় না আর বাড়িতে থাকতেই পারতেছি না।
আচ্ছা, ও আবার কি করলো?
কি করছে আপনার বোনরাই জিজ্ঞেস করেন, সারাক্ষণ শুধু কানের সামনে এসে প্যান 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 করতেই থাকে। বাড়িতে আসার পরে একটু শান্তি মতো একটু থাকতেও পারি না, খাইতে গেলে প্যান প্যান, ঘুমাইতে গেলে প্যান প্যান, এগুলি কি সারাক্ষণ কি ভালো লাগে?
আচ্ছা একটু মেনে নাও না।
না দেখেন, এইভাবে আমি আর পারতেছি না। এইবার আমি ডিসিশন নিয়ে নিছি, আপনার বোনকে আমি ছেড়েই দিব।
আল্লাহ, এই কথা বলো না, ও একটু মানে ছোটবেলা থেকে ওরকম, আমরা সবাই ওর মানে এই বিষয়টা নিয়ে অনেক কথা বলছি।
হ্যাঁ, দোষ তো আপনাদেরই, এই আদর দিতে দিতে না একবার মাথায় তুলে রাখছেন, কোনো কিছু বলার আগে মেত করে কান্না করে দিব, আর কোনো কিছু শুনতেই যাবে না, সারাক্ষণ শুধু সে যেটা বলবে সেটাই শুনতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এবার ওকে বলে দিব যে কখনো যেন তোমার সাথে এরকম না করে, তবু এরকম ডিসিশন নিও না।
না, ওরে অনেক বুঝাইছি, অনেক মানুষ ওকে অনেক কথা বলছে, কিন্তু কোনো কথাই কাজে যাচ্ছে না। এবার আমি নিয়ত করছি যে আমি ওকে ছেড়েই দিব।
আচ্ছা কি সমস্যা, মূল সমস্যাটা কি বলো তো, খুলে বলো তো।
আপনাকে না, আচ্ছা যেহেতু সমস্যা, সমস্যা তো আর লুকিয়ে তো আর লাভ নেই, আপনাকে আমি সবটা খুলে বলি।
হুম,
এই যে আপনার বোনের সাথে না আমার আর কি বনিবনা হচ্ছে না, তার সাথে আমার কোনোভাবেই মিলতেছে না।
বলো। কেন, কি করছে?
যখনই তার সাথে একটু শুতে যাই তখন এসে কেমন সেট করে ওঠে, মনে হয় যে তেলের মধ্যে আমি পানি ছিটা দিলাম, এমন একটা অবস্থা।
ও মা, তাই?
হ্যাঁ,
আসলে তো এই বিষয়টা দেখতে হচ্ছে।
আমি কি এখন বোনকে বিয়ে করছি শুধু খাওয়া দাওয়া করাবো আর শুধু ঘুম পাতাবো এই কারণে? আমার তো একটা শারীরিক চাহিদা আছে না, সেটাই যদি সে না মেটাতে পারে তাহলে তার সাথে কিসের সংসার করব?
তুমি ঠিক বলছো, আসলে ওকে আমি এবার দেখা পাইলে এমন বকে দেব। আর শুনো, তুমি কোনো টেনশন করো না, এর সমাধান আছে, আমি তোমাকে বলতেছি কি করতে হবে। আর তুমি বসে থাকো, অনেকক্ষণ থেকে আসছো, তোমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসি, আর পারলে আমার বেডরুমে আসো।
রাখেন তো আপনার চা, আপনি আসেন চা নিয়ে। আমি আরেকটা ডিসিশন নিয়ে নিছি যে আপনার বোন যদি এমনই করে তাহলে আমি ডাইরেক্ট পতিতালয়ে চলে যাব। আমি আর এইভাবে নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না।
ছি ছি, তুমি এই কাজ করো না ভাইয়া, এটা তুমি করতে পারো না। এর জন্যই তো বললাম যে এই কাজ করতে হবে না, তার জন্য তোমার একটা সহজ পথ আছে, যেটা আমি তোমাকে কিছুক্ষণ পরে বলবো। তুমি আমার বেডরুমে এসো, আমি তোমাকে বলছি কি করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার বেডরুমে আসো, তোমাকে বলছি।
আচ্ছা ঠিক আছে।
কি এমন কথা আমার বেডরুমে যা শোনা লাগবো, যাক দেখি তো কি এমন ইম্পর্টেন্ট কথাটা কয়। আজকে হয় দিব, নাহলে একবার ডিভোর্স দিয়ে দিব। যা যা আছে কপালে। বলেন কি বলবেন?
আরে বলবোই তো, বলার জন্যই তো ডাকছি। আরে দেখো তো আমাকে কেমন লাগতেছে।
আপনাকে আর কেমন লাগবে? আপনাকে তো ভালোই লাগতেছে। আপনার বোন তো কখনো আর এইভাবে মিষ্টি করে বলে না যে আসো আমার পাশে বসে দেখো তো আমাকে কেমন লাগে, এগুলি তো কখনোই বলে না। যাওয়ার সাথে সাথেই আইসা দেখবো যে ঘুমাইতেছে।
আরে বোকা, আমার বোন বলে না তো কি হয়েছে, আমি তো বলছি। আর এই জন্যই তো দেখো না আমাকে এই শাড়িতে কেমন দেখা যাচ্ছে। আর কি বলবো, আমার বোন যেটা করে না আমি সেটা করি। তোমার কোথাও যেতে হবে না, তুমি একটা ভালো ছেলে হয়ে ওসব নোংরা জায়গায় যাবে যে নিজের ক্ষতি করবে না। আমার বোনও ঠিক থাকবে, আমার বোনকে ছাড়ার কোনো দরকার নেই। আর আমি তোমাকে প্রতিদিন সেই সুখ দেব, তুমি আমার বাসায় চলে আসবা, এতে কেউ টেরও পাবে না, দুজনারই চাহিদা পূরণ হবে।
বুঝতে পারছি, মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার বোনের সুখটা আপনি দিবেন, তাই তো?
হ্যাঁ, এত দেরিতে বুঝলা।
তাহলে
আরে দেখো তোমার মানে আমার বোনের থেকে আমি কোন অংশে কম? আমার বডি ফিটনেস, আমার চেহারা, আমি কোন দিক দিয়ে কম বলো তো?
হ্যাঁ
হচ্ছে আমাকে ভালোভাবে দেখো কেমন লাগছে আমাকে। আর হচ্ছে আসো আমরা দেরি না করে সেই সুখটা অনুভব করে আসো।
ঠিক আছে, চলেন সেই সুখটাই অনুভব করি, আর দেরি করার দরকার নেই। আসেন, যেহেতু আপনার তর সইতেছে না, চলেন শুয়ে পড়ি।
কেমন লাগলো বলো তো?
আসলে কি আর বলবো, এই যে বিয়ে যে করছি, বিয়ের পর থেকে তো কখনো তো সুখ তো পাইলামই না। এই বিয়ের পরে প্রথম মনে হয় যে আমি বাসর করলাম, এমন একটা অনুভব হচ্ছে।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলতেছি।
আমি একটা সত্য কথা বলবো, আজকে তোমার কাছ থেকে যেটা পাইলাম, আসলে এরকম সুখ আমি কখনো পাইনি। খুব ভালো লাগলো আমার।
আসলে কি আর বলবো, এই যে বিয়ে যে করছি, আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই শুনি কি প্রতিদিন নতুন নতুন বলে রেকর্ড করে, আর আমার কি হয়, রাতে যাও বাসায় যে ডান কাত হয় শুধু ঘুমাও, এই হচ্ছে আমার কাজ। আমি কোনোদিন বন্ধুদেরকে গর্ব করে বলতে পারি না যে এই যে আজকে আমি এই বিড়াল মারছি, এই খাটের পায়ে ভাঙছি, এগুলো আমার মুখ দিয়ে কখনো বের হয় না।
আজকে আপনার সাথে আমি যেটা করলাম এটা এখন আমি মুখ খুলে সবাইকে বলবো যে সব।
না না, এই কথা ভুলেও কাউকে বলো না, এটা কি বলা যায়? ছি ছি ছি।
ও আর না না, আপনি কোনো চিন্তা করেন না, আপনার কথা বলবো না, বলবো যে আমার বউর সাথেই করছি, এইটা বলেই চালিয়ে দিব।
তাহলে তো তোমার। হুম,
গল্প করতে হবে না, এই গল্প করার জন্য হলেও বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা সেটা বলো।
আমার না আপনাকে ছেড়ে যেতে আর মনই চাচ্ছে না, ইচ্ছে করতেছে আমি এখন থেকে আপনার বাসায় থেকে যাই।
এখন তোমাকে তো রেখে দিতে পারতাম, কিন্তু আমার বোন যে কোনোভাবে যদি টের পেয়ে যায় তাহলে তো আমার লজ্জায় মনে করো যে আমি ওর সামনে যেতে পারবো না, আর বিষয়টা সবাই জানে গেলে খুব খারাপ দেখাবে। এই জন্য ইচ্ছা থাকলেও রাখতে পারছি না। হ্যাঁ, তবে এখনও তো আরও অনেক দুই তিন ঘন্টা বাকি আছে, এখনও তো কেবল সন্ধ্যা। তুমি ইচ্ছা করলে আরও দুই তিনবার রাতের মধ্যে আমার সাথে থেকে যেতে পারো, বারোটা একটার দিকে চলে যাবা। এভাবে করে তুমি প্রতিদিন আসবা, আর প্রতিদিন যতক্ষণ মন চায় ততক্ষণ আমরা তিন চারবার এই কাজ করব।
হ্যাঁ, তা অবশ্য ঠিকই বলছেন। এই যে দেখেন কতদিনের ইচ্ছা ভিতরে আটকে রাখছি, কত যে হালুয়া খাইছি। আমাদের পশ্চিম পাড়া আছে না, দুলাল ভাইয়ের স্পেশাল হালুয়া খাইছি। এই যে দেখো হালুয়াটা যতদিন যে খাইছি, এটা মনে হয় আজকে মনে হয় একটা পারফেক্ট কাজ হয়েছে, বুঝছো? দেখো আমার না আর যেতে ইচ্ছা করতেছে না, ইচ্ছে করতেছে তোমার সাথে আরো কতক্ষণ থেকে তারপর যাই।
আমারও না তোমাকে ছাড়তে ইচ্ছা করতেছে না, কারণ তুমি আমাকে যে সুখটা দিছো আমি ভুলতেই পারতেছি না। আমার আবার ইচ্ছা করতেছে যে আরো দুইবার তোমার সাথে এই এক মানে কিছু সময় কাটাই।
তাহলে তো ভালোই হয়েছে, আপনারও ইচ্ছা করতেছে আমারও ইচ্ছা করতেছে, তাহলে আর আমরা যাবো কেন?
হুম,
যেহেতু হাতে সময় আছে, সময়টাকে কাজে লাগাই, সময় অপচয় করা তো ভালো না।
ঠিক বলছো। আসো।
আচ্ছা আচ্ছা।